কিছু জিনিস আছে যেগুলো আমরা ফেলেই দিই, তবে সেইগুলো ফেলে না দিয়ে সেটা দিয়েও কিন্তু সুন্দর একটি রেসিপি তৈরি করা যেতেই পারে। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব সেই রকমই একটি সুন্দর ভারী মজার একটি রেসিপি, যেটা আমি তৈরি করি একটু অন্যরকমভাবে। সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে 5 ফোড়ন দিতে হবে। চাইলে শুকনো লঙ্কাও কিন্তু ফোড়ন দিতে পারেন। আমি শুকনো লঙ্কা না দিয়ে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়নটা যেই ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজ কুচি অ্যাড করতে হবে। এখানে পেঁয়াজ আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট করে কেটে তেলের মধ্যে সবার প্রথমে ভেজে নিচ্ছি। খুব বেশি বাদামি করে পেঁয়াজটাকে কিন্তু একদমই ভাজবো না, একটু নরম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ভেজে নেব। আজকের এই রেসিপিটা গরম ভাতের সাথে দুপুরে খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। তাই এই রেসিপিটা দেখার পর আর কিন্তু আমি যে রান্নাটা করছি সেই জিনিসটা আর কিন্তু আপনারা ফেলবেনই না। এরকমভাবে তৈরি করবেন, দারুণ লাগে ভাতের সাথে। পেঁয়াজটা যখন বেশ কিছুটা নরম হয়ে যাবে তখন একটু কসৌরি মেথি পাতা আর আদা বাটা হাফ চামচ পরিমাণে, সাথে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো খুব অল্প, মশলা কিন্তু খুব বেশি দেবেন না, পেঁয়াজটা একটু বেশি দেবেন। পুরো ভিডিওটা আপনাদের দেখার অনুরোধ রইল। একটু অন্যরকমভাবে এই রেসিপি আশা করি আপনারা আগে এইভাবে তৈরি করেননি। রেসিপি ভালো লাগলে পরিচিতদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো এবার অ্যাড করে দিলাম। যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করেছি তাই অল্প একটু জল দিয়ে একদম ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন সজনের ডাঁটা, এখানে সজনের ডাঁটা আমি নিয়েছি 100 গ্রাম পরিমাণে, একটু ছোট করে কেটে নিয়েছি। মশলাগুলোর সাথেই সজনের ডাঁটাটাকে একটু ভেজে নেব, তবে খুব বেশি না, 1-2 মিনিট ফ্লেমটা লোতে রেখে ভালো করে মশলার সাথে সজনে ডাঁটাটা কষিয়ে নিতে হবে। যদি আপনারা মনে করেন তাহলে কিন্তু এর মধ্যে আলুও অ্যাড করতে পারেন। এইবার হলো যে জিনিসটা আমরা ফেলে দিই সেটা হচ্ছে লাউয়ের খোসা। লাউয়ের খোসা চচ্চড়ি কিংবা লাউয়ের খোসা ভাজা আমরা তো খেয়ে থাকি, তবে সজনের ডাঁটা দিয়ে এই লাউয়ের খোসা চচ্চড়ি আগে আশা করি খাননি। যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করবেন। লাউয়ের খোসা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে একটু নরম করে সেদ্ধ করে নেবেন, না হলে কড়াইয়ের মধ্যে সব কিছুর সাথে মিশিয়ে কষিয়ে নিয়ে অনেকটা পরিমাণ কিন্তু জল দিয়ে সেদ্ধ করবেন, যেটা সুবিধা। আমি কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নিইনি, আমি সমস্ত মশলার সাথে ভালো করে মিনিট 3-4 লো ফ্লেমে কষিয়ে নিয়ে জল দিয়ে সেদ্ধ করব। আর যেহেতু চচ্চড়ি তাই অবশ্যই কিন্তু সর্ষে বাটা ব্যবহার করবেন। এখানে সর্ষে বাটা খুব বেশি না, অল্প, খুব বেশি কিন্তু দেবেন না। সর্ষের সাথে একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছিলাম।
এইবার জলটা দিয়ে দিলাম। দেখুন এখনও কিন্তু জলটা আরেকটু লাগবে। খোসা সজনের ডাঁটা সেদ্ধ হওয়ার জন্য আরেকটু জল কিন্তু অবশ্যই অ্যাড করবেন। এইবার আরেকটু জল অ্যাড করে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। আর খুব বেশি চিনি কিন্তু অ্যাড করবেন না, সামান্য একটু চিনি আর জল দেওয়ার কারণে লবণটা তো একটু কম পড়বে, তাই আর একটু লবণ দিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। 15 মিনিটের মধ্যে জলটা সম্পূর্ণ শুকিয়ে যাবে, ডাঁটা আর লাউয়ের খোসা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। যদি সময় বাঁচাতে চান তাহলে অবশ্যই একটা সিটি দিয়ে, প্রেশার কুকারে একটা সিটি দিয়ে আপনারা লাউয়ের খোসাটা কিন্তু সেদ্ধ করে নিতেই পারেন। তবে চেষ্টা করবেন কড়াইয়ে করার, তাতে স্বাদ বাড়বে। সব শেষে গ্যাসের ফ্লেম অফ করে একটু সর্ষের তেল কিন্তু অল্প ছড়িয়ে দেবেন, তাতে চচ্চড়িতে স্বাদ বাড়ে। আর একটু কাঁচা লঙ্কা চিড়ে অবশ্যই সবশেষে অ্যাড করবেন। এই দুটো কিন্তু উপকরণ অবশ্যই এই চচ্চড়িতে শেষে ব্যবহার করবেন, তাহলেই এই চচ্চড়ি গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তৈরি হয়ে গেল সজনের ডাঁটা দিয়ে লাউয়ের খোসা চচ্চড়ি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে এইভাবে তৈরি করবেন। কোনো কিছুই কিন্তু ফেলার না, সেটা দিয়ে সুন্দর করে রেসিপি আমরা যদি তৈরি করি তাহলে পরিবারের প্রত্যেকটা সদস্য কিন্তু খুব খুশি মনে ভাত হোক কিংবা রুটির সাথে খেতে পছন্দ করবে। তাই এই রেসিপিটা অবশ্যই একদিন দুপুরে ট্রাই করবেন। অন্য কোনো সহজ নিত্য নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো। সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে আবার।